হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? Misti's vlog-এর নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। যেদিনই আমাদের বাইরে কোনো জায়গায় যাওয়ার থাকে, আমার আর মায়ের দুজনেরই, সেই দিন বাড়িতে রান্না বান্না সমস্ত কাজ গুছিয়ে রেখে তারপরেই যেতে হয়। আজকে যেমন আমাদের একটা বার্থডে ইনভিটেশন ছিল, তো সেখানে আমি আর মা যাব, ভাই আর পাপা যেতে পারবে না, সেই জন্য ওদের রান্না বান্না সব কিছু গুছিয়ে রেখে তাই যেতে হচ্ছে। সকালে তো আমার পড়ানো ছিল, আমি সকালবেলা পড়িয়ে উঠে প্রথমে একদিকে ভাত বসিয়ে দিয়েছিলাম। ভাত হতে হতে না আমি এই দিকটাতে পেঁয়াজ, তারপরে মশলা, রসুন ছাড়ানো, টমেটো কাটা, আলু কাটা এগুলো করে নিয়েছিলাম। আর আমরা যখনই কোনো নিমন্ত্রণ বাড়িতে যাই সেই দিন আমরা বাড়িতে মাংসটা রান্না করে রেখে তাই যাই, যেহেতু পাপা আর ভাই যেতে পারবে না, আর ওরা না ডাল ভাতের থেকে ওদের জন্য যদি একটু মাংস করে রাখা হয় তাহলে ওরা বেশি খুশি হয়, এক তরকারিতেই হয়ে যায়। আজকে যেমন আমি দু রকম রান্না করব, একটা হচ্ছে মাংস করব আর একটা হচ্ছে লাউ করব মাছের মাথা দিয়ে। মা যেহেতু বাজারে গেছিলো সেই জন্য মা বাজার থেকে বাড়ি এসে একদম ক্লান্ত। মা বললো যে আমি লাউটা কেটে দিচ্ছি, তুই তাহলে রান্না কর। আর ভাতটা তো আমার আগেই হয়ে গেছে, মাংসটা বসানোর আগেই ভাতটা আমি সবার ফার্স্টে বসিয়ে দিয়েছিলাম, ভাতটা আমার হয়ে গেছে। এরপরে আমি মাংসটা করতে করতে ভাবলাম লাউটাও না অন্য গ্যাসে করে ফেলি। তো একদিকে আমি লাউ করছি আর একদিকে মাংসটা করছি। মাংসের মশলা তো কষানো হয়ে গেছে, এবার মাংসটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেবো। আর একদিকে লাউ করার জন্য আমি প্রথমেই না মাছের মাথাটা ভালো করে ভেজে তুলে নিয়েছিলাম। তারপরে ওই তেলের ভিতরেই পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে আলুগুলো ভেজে নিয়েছি লবণ আর হলুদ দিয়ে। তারপরে মাছের মাথাটা দিয়ে আর কিছুক্ষণ ভালো করে ভেজে নিয়েছি। মাছের মাথাটা আমি ভালো করে ভেঙেও দিয়েছিলাম। তারপরে লাউ দিয়ে লবণ হলুদ দিয়ে লা ওটা ঢেকে রেখেছিলাম। লাউ দিয়ে অনেকটা জল বের হয়, তো তারপরে এই জলটাতেই না আলু টালু সব সিদ্ধ হয়ে যায়, পুরো রান্নাটাই হয়ে যায়। আর লাউতে আমি মিষ্টি দিয়েছিলাম, আমরা একটু মিষ্টি খাই তরকারিতে, সেই জন্য মিষ্টি দিই। আর সব শেষে নামানোর আগে ওপর থেকে না একটু পিটুলি দিই, মানে আজকে আমি পিটুলিটা আটাটার গুলিয়ে দিইনি, ওপর থেকেই ছড়িয়ে দিয়েছি। এটা দিলে কী হয় বলো তো, ওটা আঠা আঠা ভাব হয়, তো খেতে ভালো লাগে। এই দেখো দেখতে দেখতে আমার মাংস আর লাউয়ের তরকারি দুটোই একসাথে হয়ে গিয়েছে। আজকের ভিডিওটাও এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর যারা নতুন আছো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।